যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না। একজনে নামাজ পড়ে না আর একজনে পছন্দ করে না, দুইজন সমান। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না, সে বেঈমান। একজনে কোরআনের আইনের রাজনীতি করে না তাকে গালি দেয়া যাবে না, আর একজনে আল্লাহর কোরআনের আইনের রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না। ব্যবধান আছে না নাই? তাহলে বেনামাজি দেখলে সিসি কইরো না, আগে ভিতরে ঢুকো, দরদি না বিরোধী তদন্ত করো। দরদি হলে মুমিন, বিরোধী হলে বেঈমান। অতএব যে নবীর আদর্শ মতো চলে না তাকে গালি দেয়া যাবে না, যে নবীর আদর্শের বিরোধিতা করবে তাকে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ হবে না। এদিক থেকে একজনকে জিজ্ঞাসা করলাম, কথার কথা, এই যুবক, তুমি নবীর আদর্শে দাঁড়িয়ে রাখো না কেন, নামাজ পড়ো না কেন? আমার কথাটা শেষ না হতেই চুম্বুকের মতো জবাব দিল, না রাখলে অসুবিধা কি, না পড়লে অসুবিধা কি? কি বুঝলেন, দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান, বিদ্রোহীর আর এক নাম, খুব খেয়াল করেন। তাহলে কি বুঝলেন? যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, আগে বুঝতে হবে সে দরদি না বিরোধী। দরদি হলে মুমিন, বিরোধী হলে বেঈমান। দাড়ি না রাখলেও যদি দরদি হয় মুমিন, দাড়ি না রেখে যদি বান্দা বিরোধী হয় বেঈমান। তাহলে একজনে নামাজ পড়ে না তারে গালি দেওয়া যাবে না, কারণ আগে বুঝতে হবে সে দরদি না বিরোধী। যদি বলে হুজুর নামাজের দরকার পারি না, দোয়া করবেন, মুমিন। আর যদি বলে নামাজ না পড়লে অসুবিধা কি, কথা ছাড়া বেঈমান। আরো খোলামেলা বলি, হাদিস পড়েছি, রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মতেরা জান্নাতে যাবে যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে মানে না, তারা জান্নাতে যাবে না। খেয়াল করিয়েন, কিলা মান আবা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রহমতের নবী বলছেন, যারা আমার অনুসরণ করবেন তারা জান্নাতি, যারা আমার বিরোধিতা করবেন তারা আমার অনুসরণকারী নয়, বরং অস্বীকারীদের অন্তর্ভুক্ত। হাদিসের উপরে দু চার মিনিট কথা একটু খেয়াল করবেন। আপনারা খেয়াল করলেই আমি কিছু প্রশ্ন করব, আপনাদের থেকে জবাব নিব। নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, সব। কিন্তু আছে না নাই? আছে। যারা আমি মুহাম্মদকে মানে না তারা জান্নাতে। সাহাবা একরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? এখান থেকে খেয়াল করবেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবীজি জবাবটা ডাইরেক্ট না দিয়া ভেতর একটা সুন্দর মহব্বতের শব্দ ঢুকাই দিলেন। প্রশ্ন, আপনাকে মানে না তারা কারা? নবী জবাবটা পরে দিলেন, আগে মহব্বতের আওয়াজ দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। তা যে নবীর অনুসরণ করবে সে জান্নাতে যাবে, তার মানে সে নবী মানে, সে নবী। তাহলে যে নবীর অনুসরণ করবে সে কোথায় যাবে? বিপরীত কথাটা কি দাঁড়ায় আমাকে বলেন। যে নবীর অনুসরণ করে না সে জান্নাত পাবে না। খেয়াল করছেন তো? নবী কথা বলেননি। আবারও খেয়াল করেন, যারা নবীর অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। বিপরীত কথা দাঁড়ায় যারা অনুসরণ করবে না তারা জান্নাত পাবে না। নবী এ কথা বলেন নাই যে যারা অনুসরণ করবে না তারা জাহান্নামে যাবে, নবী এ কথা বলেন নাই। নবী কি বলছেন? যারা বিরোধিতা করবে তারা আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। এখান থেকে আমরা কি বুঝি? নবীর আদর্শ মতো যারা চলে না এরা দুই দল। কয় দল? এক দল দরদি আর এক দল বিরোধী। এই শব্দটাকে আবার বলি, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। যেমন আমি ডান দিক থেকে একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? যুবক বলে, ভাই নামাজ পড়াও দরকার, দাড়ি রাখাও দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করেন ইনশাআল্লাহ চেষ্টা করব। কি বুঝলেন, সে কি বিরোধী না দরদি? খেয়াল করছেন তো? আচ্ছা, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আয়াতের মধ্যে ঢুকি।
তর্জমা তো বলেই ফেলছি, ভূমিকা স্বরূপ দু চারটি কথা শুনে। বর্তমান আরবি মাস উনত্রিশে রজব চলে গেল, সামনে শাবান শুরু হবে। কি মাস সামনে? শাবান। শাবান কিসের? শাবান। একজনের নাম কালাম, আপনি ডাক দিলেন এই কাল্লা, সে কষ্ট পাবে না? মুসলমান হিসাবে আরবি মাসের নামগুলো মনে রাখা ওয়াজিবে কিফায়া। মুসলমান হিসেবে আরবি মাসের নাম জানবে দূরের কথা, বাঙালি হিসাবে বাংলা মাসের ওই নাম জানে না। যেই বাংলা ভাষার জন্য জীবন দিল চারটা যুবক, জব্বার, বরাকাত, সালাম, রহমত, ওই দিনটাকেও স্মরণ করে বাংলায় না, ওই দিনটারও স্মরণ করে বাংলায়। কি দিয়ে স্মরণ করে? একুশে ফেব্রুয়ারি তোরে কি জীবনে ভুলতে পারি? ওরা কি একুশের জন্য জীবন দিছিল? যাক ওদিকে ঢুকলাম না, আবার কে বেয়া হয়ে হইয়ে থাকবে এখানে, দরকার নেই। যেহেতু গার্ডিয়ান নেই তো কোন দিক দিয়ে ফেস লাগায় দেয় তো কমন যায়। আল্লাহ হেদায়াত দান করে। মানুষের ধারণা হুজুরেরা কিচ্ছু বুঝে না। হ্যাঁ ভাই, তুমি ঠিক ঠিক করো না, আমার কথা শুনো। আমি শুরুতে বসেই বলছি, কোনো চিল্লানি দিবা না। তুমি ঠিক কি বুঝলা, ঠিক কোন কথা ঠিক কোনটা ব্যাঠিক, তুমি কি বুঝবে? কন্ট্রোল করো এগুলো, এগুলো ভালো না। হুজুরেরা কিছু বুঝে না, এই ধারণা মানুষের অন্তর। এরা কোরআন হাদিসের ওয়াজ করবে, তার মানেই হলো আখেরাত নিয়ে কথা বলবে। আল্লাহর ওয়াস্তে আমাকে বলুন তো, ইসলাম কোরআন শুধু কি আখেরাতমুখী সমাধান আছে, দুনিয়ার সমাধান নাই? তাহলে কেন আপনারা এই ধারণা অন্তরে পোষণ করেন যে আমরা আখেরাতমুখী কথা বলবো? অশান্ত পরিবেশকে রহমতের নবী এসে শান্ত করে দিলেন এবং এমন একটা প্রেসক্রিপশন তৈরি করলেন, কিয়ামত পর্যন্ত এই প্রেসক্রিপশন যারা ফলো করে চলবে, কিয়ামত পর্যন্ত এরা দুনিয়াতে শান্তিতেও থাকবে, সম্মানেও থাকবে। নবী তো চ্যালেঞ্জ দিয়ে গেছে। قال رسول الله صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
রহমতের নবী বলেন, দুটো জিনিস রেখে গেলাম হে উম্মত, এ দু জিনিস যদি আঁকড়াইয়া ধরো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। দেড় হাজার বছর পরে এই দুইটা যাদের কাছে আছে এখনো, কোরআন আর নবীর আদর্শ, আল্লাহর জাতের কসম, এরা এখনো সম্মানেও আছেন, শান্তিতেও আছেন। এখনো চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির চেয়ারের মেয়াদ শেষ, মন্ত্রীর চেয়ারের মেয়াদ শেষ, এসপিডিসির চেয়ারের মেয়াদ শেষ, কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালা ওলামায়ে কেরামের চেয়ারের কোনো মেয়াদই নাই। আছে কোনো মেয়াদ? তো শেষ হবে কি? টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। টাকা দিয়ে কিনছে না সম্মান? আর আল্লাহর দেয়া সম্মান যদি বান্দা ধারণ করে রাখতে পারে, দুনিয়ায় বাদশাহ, পরকালেও বাদশাহ। সম্মান কে দিছেন? আল্লাহ যাকে সম্মান দেন, টাকা লাগে না, যোগ্যতা লাগে না। বেলালের মতো কালো মানুষও আল্লাহ এত দামি বানাইছেন। রহমতের নবী বলেন, মেরাজের রাত্রে জান্নাতে ঢুইকা আমি হাঁটার আওয়াজ পাই, বেলালের আওয়াজ। দশজন সাহাবা জান্নাতি টিকিটওয়ালা, এর মধ্যে বেলালের নাম নাই, কিন্তু আল্লাহ তাকে কবুল করেছেন। কাবেলিয়াত দাদেউরা শর্ত নিস, বলকে শর্ত কাবেলিয়াত দাদেউস। দুনিয়াওয়ালারা সম্মানের চেয়ার দিতে গেলে আগে যোগ্যতা তালাশ করে। দুনিয়াওয়ালারা সম্মানের জায়গায় কাউকে বসাইতে চাইলে আগে যোগ্যতা চায়। আর আমার আল্লাহ যদি কাউকে সম্মানের চেয়ারে বসাতে চায়, যোগ্যতা দেখেন না, আল্লাহ অন্তর দেখে বসায়, পরে যোগ্যতা দিয়ে দেয়। দুনিয়াওয়ালারা যোগ্য ব্যক্তি ছাড়া বসায় না, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বসাইবেন তার যোগ্যতা না থাকলেও বসাইয়া যোগ্যতা দিয়ে দেয়। তো বলতেছিলাম, বর্তমান আরবি মাস রজব। রজব মাস আসলে আমরা ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, বক্তারা মেরাজের বয়ান করি। আর সবাই মনে করে মেরাজের কারণে রজবের অনেক দাম।
না মেরাজের ঘটনার কারণে রজবের সম্মান না, বরং রজবের দাম আল্লাহ তাআলা সৃষ্টি জগতের শুরু থেকেই দিয়েছেন। সূরা তওবার ভেতরে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত গণনার আকারে বছরে মাস হবে বারোটা। কিয়ামত পর্যন্ত কোন বছর এগারো মাসেও হবে না, তেরো মাসেও হবে না, কয় মাসে হবে? সিদ্ধান্ত কার? এর মধ্যে আবার চার মাস বড় দামি। এই বারো মাসের মধ্যে কয় মাস দামি? অন্য মাসও দামি, তুলনামূলক এই চার মাসের সম্মান। বছরে মাস হবে কয়টা? বারোটা। কোন বছর কিয়ামতের আগে এগারো মাসে, তেরো মাসে, হ্যাঁ দিন সময় কম বেশি হবে। যেমন সূর্যের হিসাবে বছরে দিন তিনশো পঁয়ষট্টি, চাঁদের হিসাবে হলো তিনশো চুয়ান্ন দিন। বছরে দশ দিন হাতে থেকে যায়। এ কারণে গত বছর রমজান যেই সময় শুরু হলো, এর থেকে আরো দশ দিন আগে রমজান শুরু হবে, কোরবানি আরো দশ দিন আগে শুরু হবে। বারো মাসে বছর হবে কিয়ামত পর্যন্ত, এবং এর মধ্যে চার মাস বড় দামি। আল্লাহ বলেন, এই সিদ্ধান্ত আমার। কোন দিন করছি জানো? আসমান ও জমিন যেদিন আমি সৃষ্টি করেছি ওই দিন সিদ্ধান্ত নিয়া কলমকে বলেছি লৌহে মাহফুজে সিদ্ধান্ত লিখে দাও। লৌহে মাহফুজের মধ্যে সিদ্ধান্ত আল্লাহ লিখে দিলেন। বছরে বারো মাস হবে, আর এর মধ্যে চার মাস হবে মুহাররম, দামি। চার মাসের তিন মাস লাগাতার, এক মাস আলাদা। যেমন হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, আর এই রজব, এই চার মাস জিকাদা, যুলহিজ্জা, মুহাররম আর এই রজব, এই চার মাস সম্মানিত। তার মানে কি? বলে এই চার মাসে সম্মান করো, ঝগড়া করো না, যুদ্ধ করো না, বিগ্রহ করো না। ইহুদি খ্রিস্টানরা সেই শুরু থেকেই এই চার মাসকে সম্মান দিত।
রসুল আসার পরে আল্লাহর আদেশটা রহিত হয়ে গেছে, যুদ্ধ চলবে, তবে মর্যাদা কমে নেই। এজন্য নবীজি বলেন, রজবের চাঁদ দেখলেই আমি আমল বাড়ায় দিতাম এবং সব সময় উঠতে বসতে হাঁটতে চলতে দোয়া পড়তাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাকে বরকত দান করেন, হায়াতের সীমানা বাড়ায় রমাজান পর্যন্ত পৌঁছায় দেন, মরলেও যেন রোজার মাসে মরণ হয়, যেই মাসে শয়তানের শিকল লাগানো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা।